ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় আবার পাশ-ফেল প্রথা ফিরতে চলেছে, একদম ঠিক শুনেছেন। 2009 সালে শিক্ষা অধিকার আইন বলে পাশ-ফেল প্রথাকে প্রত্যেকটি বিদ্যালয় থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল ভারতবর্ষের। কিন্তু সেই পাশ-ফেল প্রথা বর্তমানে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। সামনের শিক্ষাবর্ষ থেকেই হয়তো সেটা প্রত্যেকটা বিদ্যালয়ে চালু হয়ে যাবে। এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। 2009 শিক্ষা অধিকার আইন বলে পাশ-ফেল প্রথা ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি বিদ্যালয় থেকে তুলে দেওয়া হয়েছিল, কারণ 2009 যে শিক্ষা অধিকার আইন, সেখানে বলা হয়েছিল শিক্ষা হচ্ছে অবৈতনিক, শিক্ষা হচ্ছে বাধ্যতামূলক এবং শিক্ষা হচ্ছে শিশুদের মৌলিক অধিকার। তাই পাশ-ফেল প্রথার মধ্যে দিয়ে সেই মৌলিক অধিকারকে কেড়ে নেওয়া যাবে না, এমনটাই কারণ দেখানো হয়েছিল পাশ-ফেল প্রথাকে বন্ধ করে দেওয়ার পক্ষে। কিন্তু দেখা যাচ্ছে সেই প্রথা চালু করতে গিয়ে শিক্ষা ব্যবস্থার বেশ কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। সেই যে ক্ষতি, সেই ক্ষতিকে দূর করার জন্য বর্তমান যে সরকার, সেই সরকার পাশ-ফেল প্রথাকে বিদ্যালয়ে আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে, তবে একটু ভিন্ন রূপে। ভিন্ন রূপ কি? পাশ-ফেল প্রথা শুধুমাত্র পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে চালু করা হচ্ছে, অর্থাৎ ক্লাস 1, 2, 3, 4 এবং ওদিকে 6, 7, এখানে কিন্তু পাশ-ফেল প্রথা থাকছে না। প্রত্যেকটা শিশুই পরবর্তী ক্লাসে পৌঁছে যাবে, মূল্যায়নে সে পাশ করুক আর ফেল করুক। শুধুমাত্র পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুটি শ্রেণীতে আটকানোর ব্যবস্থা করা হবে এবং কোনো শিশু যদি সেই মূল্যায়নে উত্তীর্ণ হতে না পারে তাহলে তাকে রিমেডি টিচিংয়ের মধ্যে দিয়ে পরবর্তী 2 মাসে আবার পাশ করানোর উপযুক্ত করে তুলতে হবে। এবং তারপরেও যদি কোনো শিশু পাশ করতে না পারে তখন তাকে সেই বিদ্যালয় থেকে বহিষ্কার করা যাবে না। একটি নির্দিষ্ট শিক্ষাবর্ষে সে আবার পড়াশোনা করবে এবং পরবর্তী মূল্যায়নের মধ্যে দিয়ে পরবর্তী ক্লাসে পৌঁছে যাবে, কিন্তু কোনো অবস্থাতেই তাকে বিদ্যালয় থেকে বহিষ্কার করা যাবে না। এই হচ্ছে নতুন নিয়ম। আমরা ভারতবর্ষের যে শিক্ষা সচিব সঞ্জয় কুমার, সেই সঞ্জয় কুমার আজকে গেজেট প্রকাশ করেছেন, সেখানে মোটামুটি এইরকমই জানতে পারা গেছে। এবারে এই যে নিয়ম, সেই নিয়ম কি ভারতবর্ষের প্রত্যেকটা বিদ্যালয়ে লাগু হবে? তার উত্তর হচ্ছে নাও হতে পারে। কেন না, আপনারা জানেন যে শিক্ষা হচ্ছে যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ নির্দিষ্ট কোনো একটি শিক্ষা নীতি নিয়ে কেন্দ্র সরকার তাদের নীতির কথা জানাবে এবং রাজ্য সরকারেরও কিন্তু সম্পূর্ণ অধিকার থাকবে সেই নীতিকে তারা তাদের রাজ্যে চালু করবে কি করবে না সেই বিষয়ে চিন্তা ভাবনা করতে। তাহলে কেন্দ্র যেমন ঘোষণা করেছে এবছর থেকে পাশ-ফেল প্রথা আবার পুনরায় চালু করা হলো, তেমন ভারতবর্ষের কোনো একটি রাজ্য যদি না চায় যে তাদের রাজ্যে পাশ-ফেল প্রথাকে চালু করবে না, সেই অধিকারও কিন্তু প্রত্যেকটা রাজ্যের অবশ্যই থাকে। তাহলে 2009 শিক্ষা অধিকার আইন বলে কিন্তু পাশ-ফেল প্রথা ভারতবর্ষ থেকে তুলে দেওয়া হয়েছিল এবং যুগ্ম তালিকা অন্তর্ভুক্ত সেই নীতি প্রত্যেকটি রাজ্যই প্রায় মেনে নিয়েছিল।
কিন্তু বর্তমানে আবার যেহেতু ভারত সরকার এটা ঘোষণা করেছে যে পাশ ফেল প্রথাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হলো এবং শিক্ষা যেহেতু যুগ্ম তালিকায় রয়েছে, কাজেই ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে আজ থেকে এটা লাগু হয়ে গেল এমন কিন্তু না। প্রত্যেকটি রাজ্যের নিজস্ব ক্ষমতা রয়েছে, সেগুলোকে বিবেচনা করে তাদের রাজ্যে সেই ব্যাপারটিকে লাগু করবে কি করবে না সেই সিদ্ধান্ত নেওয়ার। তাহলে পাশ ফেল প্রথা চালু হয়ে গেল মানেই ভারতবর্ষের প্রত্যেকটা বিদ্যালয়ে চালু হয়ে গেল সে কথা বলা যায় না। আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে, কোন রাজ্যে চালু হলো আর কোন রাজ্য চালু করলো না সেটা দেখার জন্য। যাই হোক, 2009 ইউপিএ সরকার তাদের শিক্ষা অধিকার যে পাশ ফেল প্রথা বন্ধের দাবি করেছিল এবং সেটা প্রায় 2019 সালে আমরা দেখেছিলাম যে আমাদের এই দেশে বা আমাদের এই রাজ্যে লাগু হয়েছিল। এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ কোন দিকে অবস্থান করে সেটা দেখার এবং মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের মন্তব্য শুনে যেটা মনে হচ্ছে, হয়তো আগামী শিক্ষাবর্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গেও পুনরায় আবার পাশ ফেল প্রথা ফিরতে চলেছে। তবে প্রত্যেকটি ক্লাসের জন্য নয়, শুধুমাত্র পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর জন্য। যারা সেই মূল্যায়নে ফেল করবে তাদের 2 মাসের মধ্যে রিমেডি টিচিং দিয়ে আবার নতুন করে পাশ করার ব্যবস্থা করতে হবে। তারপরেও যদি তারা পাশ করতে না পারে বিদ্যালয় থেকে বহিষ্কার করা যাবে না, নির্দিষ্ট সেই ক্লাসেই তারা পড়াশোনা করবে এবং পরবর্তী বছর তারা আবার নিজেদেরকে মূল্যায়নে অংশ নেবে এবং নিজেদেরকে প্রমাণ করে পরবর্তী ক্লাসে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ভাইরাল খবর যে আবার পাশ ফেল ফিরতে চলেছে, পাশ ফেল ফিরতে চলেছে, তার ভিতরকার গল্প হচ্ছে এটুকুই। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য Nandi Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু biswadip nandi কে বিদায় দিন।